শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? রাস পূর্ণিমার শুভেচ্ছা সকলকেই। এই দেখো আমি স্নান সেরে গোপুসোনাকে ঘুম থেকে তুলে ফেলছি। তারপর আজকে একটু যেহেতু ভোগ দিব রাস পূর্ণিমা উপলক্ষে, সেই জন্যে এই দেখো লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে আমি দুধ ঘি মধু দিয়ে স্নান করালাম। তারপরে এই দেখো ভোলে বাবাকেও একটু জল ঢেলে নিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপর আমাদের গোপুসোনারা বসে গেছে স্নান করতে।
দেখো গোপাল সোনা জামা পরে রেডি, এখন গয়নাগাটি সব পরবে।
স্নান সেরে এখন সাজুগুজু হবে, ড্রেস পরে তো রেডি। এই দেখো সাজুগুজু হয়ে গেল। কেমন লাগছে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই দেখো আমি সমস্ত আয়োজন করে ফেলেছি। এখন লুচিগুলো ভাজা হয়ে গেলে তারপর আস্তে আস্তে সব কিছু করে ফেলবো। কাটাকাটি হয়ে গেছে আমার। আজ এই প্রথমবার আমি রাধাকৃষ্ণের বা এই রাস পূর্ণিমাতে যে ভোগ লাগায় আমাদের প্রত্যেক বছরই হয়, আজ এই প্রথমবার আমি একা সমস্ত কিছুর আয়োজন করে সব কিছু একাই করেছি। এই দেখো সব 5 রকম ভাজা, তারপর মানে যতটুকু দিতে হয় অন্নভোগ দিলে মোটামুটি সবই হয়ে গেছে প্রায়। এই দেখো ভোগ সাজিয়ে প্রায় রেডি। এখন ঠাকুরকে নিবেদন করার প্রস্তুতি চলছে। সমস্ত ভোগ রেডি হয়ে গেছে আমার। আর তোমরা তো জানোই কোচবিহারের রাসমেলা খুব বড় করে উদযাপিত হয়। তো রাস পূর্ণিমার দিনই প্রথম রাস ঘোরানো হয়ে গেল। তো এখন তো মেলা শুরু হয়ে যাবে, প্রায় 15 দিন মেলা থাকবে। আর ভোগ দর্শনে নাকি সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, তাই আমি ভাবলাম ভোগ দর্শনটা তোমাদের সবাইকেই করে দিই, কারণ সবার বাধা বিপত্তি কেটে যাক, সবাই খুব ভালো থাকুক। আর যেহেতু আমি আজকে শাড়ি পরে পূজাটা করছি, তাই আমার ছোট্ট লক্ষ্মীরও মনে হলো তারও শাড়ি পরতে হবে। আর এই দেখো আমি শাড়ি পরিয়ে তারপর আমি পুজো করছিলাম। শাড়ি পরে তো ভীষণ খুশি ছিল, তারপর ও একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই দেখো ও নাচতে শুরু করে দিয়েছে একা একাই। ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত তোমরা সবাই কমেন্টে জানিও। রাধে রাধে।
এসো মা লক্ষ্মী পশু হবে তোমার চরণে আমার দিদি দিদি।